যে কোনো নিরামিষ দিনে ট্রাই করতে পারেন এরকম মুগ ডাল দিয়ে mochar Ghonto. ভীষণ টেস্টি হয় রেসিপিটি। আর কিন্তু নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে পুরো ভাত খেয়ে নেওয়া যায়। এই বড় সাইজের মোচাগুলোকে দিয়ে আজকে রান্না করব। তো এই মোচার যে উপরে ফুলের পোর্শনটা থাকে ওটা একটুখানি কেটে নিতে হবে। একটা সরু ডালের মতো থাকে, সেই মোটা অংশটা এরকম করে টেনে একটু খুলে নিতে হবে। তারপরে এটাকে যেহেতু অনেকটা বড় তার জন্য একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। নিয়ে তারপরে এটাকে ভালো করে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর সেদ্ধর জন্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। তো আপনারা চাইলে এমনিও সেদ্ধ করতে পারেন, এবার প্রেশার কুকারে করলে ভালো হয়। একটা সিটি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনাটাকে খুলে এই যে মোচাটা আমি সেদ্ধ করেছি এই মোচাটাকে ভালো করে ঠান্ডা করে নেব। মোচাটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, ততক্ষণে আলুগুলো কেটে নিচ্ছি। মোচাতে আমি দুটো আলু দিচ্ছি। আমি এই মোচাটা যেভাবে করছি, এই ছোট ছোট ফুলের মোচাও কিন্তু ওই একইভাবে করা হয়, কিন্তু কাটতে একটু বেশি সময় লাগে। এই মোচাগুলো করা একটু সহজ। তো এই মোচাগুলোকে এই ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে কেটে নেব। মোচাগুলো কেটে নিয়েও অনেকে সেদ্ধ করেন, কিন্তু এগুলো তো বড় মোচা, তো এগুলোকে সেদ্ধ করার পর কাটলে বেশি ভালো হয়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। সেদ্ধ করে কাটলে জিনিসটা খুব সুবিধাও হয় আর রান্না করতেও খুব ভালো হয়, আর রান্না করে খাওয়ার পরও ভীষণ ভালো লাগে। অপরদিকে একটুখানি এক মুঠো, মানে এক মুঠো, জাস্ট এক মুঠো মুগ ডাল আমি কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। মানে যেরকম করে মুগ ডাল আমরা ভাজি রান্না করার আগে, ঠিক সেভাবে ভেজে নিয়ে এটাকে একটুখানি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবো। সর্ষের তেল ভালো করে গরম করে হয়ে যাওয়া হয়ে পরে এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে এবার টানা ভেজে নেবো। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে একদম 80% মানে একদম পুরোটাই আলুটাকে এমন করে ভাজবেন যাতে আলুটা ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। কারণ আলুটা কিন্তু মোচাতে একদম লাস্টে অ্যাড করব। আলুটাকে একদম ভালো মতো ভেজে তারপর তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, আর দেবো টমেটো, আদা বাটা আর লঙ্কা। এগুলো দিয়ে একটু সামান্য হাফ টিস্পুনের মতো জিরে, আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। টমেটোটা হালকা করে গলে যাওয়া স্টার্ট করছে দেখুন। এই সময় দিয়ে দেবো এখানে এক মুঠো ভেজানো ছোলা আর এক মুঠো নারকেল। নারকেলটা না থাকলেও সেমভাবে কিন্তু করে নিতে পারবেন, নারকেল ছাড়া থাকলে ভালো লাগবে খেতে, তাই জন্য দেওয়া। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিই। যে বেসিক গুঁড়ো মশলাগুলো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো, এগুলো দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একবারে নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে কেটে রাখা মোচাটা। মোচাটাকে দিয়ে তার উপরেই দিয়ে দেবো এই আমার এই ভেজে রাখা মুগ ডালটা। একবারে ডাল বা মোচা সব কিছু একসাথে দিয়ে এটাকে ভালো করে একটুখানি কষাতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো কষাবো।
কষে গেলে এবার এর মধ্যে সামান্য যেহেতু ডাল দিয়েছি, হাফ কাপের মতো একটু জল দেবো। দেবো একটু 1 চামচের মতো চিনি আর 1 চামচের মতো ঘি। জল, চিনি, ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে 5 মিনিটের মতো রাখতে হবে। 5 মিনিট রাখলেই সাফিসিয়েন্ট, নালে কিন্তু মশলাটা বেশি গলে যাবে। 5 মিনিট লো ফ্লেমে রেখে দিন, যেহেতু ভাজা মুগ ডাল এটা কিন্তু মোটামুটি খাওয়ার মতো সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে আমি ঠিক ডাল ফোটানোর মতো সেদ্ধ করবো না, একটু মুখেই ক্রাঞ্চি ভাব থাকবে সেরকমই করবো। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে এটাকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু মোটামুটি রান্নাটা রেডি। এবার এর মধ্যে যে আলুটাকে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট কড়াইতে নেড়ে চেড়ে এটাকে গরম গরম পরিবেশনে পালা। রেসিপিটি ভীষণই ইজি, তবে এরকম মুগ ডাল দিয়ে করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। ভাত বা রুটি দিয়ে যে কোনো জিনিস দিয়ে ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। তো বন্ধুরা, এইভাবে যে কোনো মোচা, আমি তো এখানে বড় মোচা দিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু এই সেম রেসিপিটা ছোটো মোচা যেরকম আমাদের মানে মোচা বাজারে কিনতে পাওয়া যায় সেই মোচা দিয়েও কিন্তু করতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবার এটাকে গরম গরম পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, আপনারা বেশি বাড়িতে রেসিপিটি ট্রাই করুন, করে কমেন্টে জানান কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়া অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। তো দেখা হবে পরের রেসিপিতে। Thank you for watching this video.